টু টোয়েন্টি,
এরপর কি আছে? ও, এ তো ব্র্যান্ড নিউ টু টোয়েন্টি
এটাও রোডে রাজা, লাগা চালালে লাগবে আরো মজা। খুব সুন্দর গাড়ি, কি বলবো, এত সুন্দর ফ্রেশ গাড়ি আছে, দুখানা টায়ার ওকে আছে, ডবল ডিশের গাড়ি, ডবল এবিএস আছে।
ডবল।
গাড়ি দেখলে চোখে ধাঁধা এসে যাবে, এত সুন্দর ফেভারিট। একটা ক্র্যাচ নেই, একটা করে ক্র্যাচ থাকলে এক হাজার টাকাও ডিসকাউন্ট।
আজকে
রোদে ভিজতে, রোদে হচ্ছে যে রোদ খেতে দেবো না, বৃষ্টিতে ভিজতে দেবো না, ঠান্ডায় ঠান্ডা আনাতে দেবো না। তার জন্য টু হুইলার ফোর হুইলার, দু চাকা প্লাস চার চাকা, মাত্র পঁচিশ হাজার।
আচ্ছা পঁচিশ হাজার, বাইশ হাজার,
চলো বাইশ হাজার টাকায় দিয়ে দেবো। চলো ফুল একদম রাউন্ড ফিগার মাত্র টোয়েন্টি থাউজেন্ড, কুড়ি হাজার টাকায় মহিন্দ্রা।
কুড়ি হাজার, কি দাদা?
রোডের রাজা, গাড়ি চালালে লাগবে মজা, বুঝলে ভাই? যেমন কালার তেমন টাইট, তেমন ফুল, মানে ফুল গুড ফুল ফিট গাড়ি আছে। কেটিএম, হ্যাঁ
কেটিএম, কেটিএম আরসি একশো পঁচিশ
একশো পঁচিশ অরেঞ্জ কালার আছে, দু হাজার একুশের ডিসেম্বরের গাড়ি আছে, চব্বিশ তারিখের গাড়ি আছে।
B S six model,
ওখানে ছিল হোয়াইট ডিজায়ার, এখানে আছে হুন্ডাই ম্যাট রেড কালারের সঙ্গে I twenty, একদম টপ গাড়ি।
I twenty. তো বন্ধুরা, আমি শাহরুখ চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের অনেকদিন পর চলে এলাম S S automobiles. S S automobiles মানেই শাহজামাল দা। আর আমার পেছনেই গাড়ি রয়েছে দেখো, এটা এটা কিন্তু শুধু মাইলেজের কালেকশন। আমার সাথে ভিডিওর মধ্যেই তোমরা দেখতে পাচ্ছ স্পোর্টস কালেকশন, স্কুটারের কালেকশন, এবং এছাড়া আজকে শুধু বাইক রয়েছে তা না, বাইকের সাথে সাথে ফোর হুইলারও দুটো রয়েছে। একটা হলো সুজুকি ডিজায়ার এবং I two I twenty, দুটোই ফোর হুইলার রয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি ভালো লাগবে। আর পুরো গাড়ির দাম ডিটেলস কি রয়েছে, কত সালের গাড়ি, কি দাম রয়েছে, অফারগুলো জানতে পুরো ভিডিও দেখতে হবে। আর পুরো ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভাইয়ের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে নিতে হবে। তো চলো আজকে আমাদের এস এস অটোমোবাইলসে বাইকের কালেকশন এবং ফোর হুইলারের কালেকশনগুলো দেখে নেওয়া যাক। শাহজামাল দা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। তুমি ভালো আছো তো?
আজকে গাড়ি তো আমি একদম আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর আজকে তো গাড়ির সাথে সাথে তুমি চার চাকাও রেখেছো, কি ব্যাপার আজকে?
রোদে ভিজতে, রোদে হচ্ছে যে রোদ খেতে দেবো না, বৃষ্টিতে ভিজতে দেবো না, ঠান্ডায় ঠান্ডা আনাতে দেবো না। তার জন্য টু হুইলার ফোর হুইলার, দু চাকা প্লাস চার চাকা, সবার জন্য ফেভারিট গাড়ি এনেছি।
আচ্ছা, সাথে অফার।
সাথে অফার তো গাড়ির সঙ্গে যেগুলো থাকে প্লাস ওগুলো পাবে। আর প্লাস পয়েন্ট প্রত্যেকটা গাড়ি ডিসকাউন্ট তো আছে, আর প্রত্যেকটা গাড়ি খুব গুড কন্ডিশনের গাড়ি আছে। আর আরেকটা হচ্ছে অফার, সবচেয়ে বড় অফার থাকবে আজকের। ভিডিওটা পুরো না দেখলে বুঝতে পারবে না, পুরো ভিডিওগুলো দেখো তারপরে বলছি, শুরু হোক, কেন সময় সংক্ষেপ দেখানো।
আচ্ছা, ফার্স্ট গাড়ি কোন কোন স্টার্ট করবো?
এসপি শাইন একদম আনটাচ গাড়ি, ফুল ফিট গাড়ি আছে, এখনো গাড়ি শাইনিং করে রোদে পড়লে। দুখানা টায়ার একদম ব্র্যান্ড নিউ, এসপি শাইন খুব যত্নের গাড়ি, দুখানা টায়ার সর্বদিকে। গাড়িটা যাচ্ছিল চুরি হওয়ার ভয়ে এখানে ঘাড়ে অব্দি লাগিয়েছে ভালো করার জন্য। বিএস দু হাজার এসপি শাইন আছে, দু হাজার ষোলো সতেরো এন্ডের গাড়ি আছে, মাত্র দাম রেখেছি পঁয়তাল্লিশ হাজার টাকায়, কিন্তু পঁয়তাল্লিশ নয়, আজকের তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকা এসপি সাইন,
এসপি শাইন মাত্র বিয়াল্লিশ, এক টাকার কাজ হলে সেটাও ফ্রিতে করে দেওয়া হবে।
বিয়াল্লিশ হাজার টাকা এসপি শাইন দিচ্ছ।
সেলফ থেকে শুরু করে সর্বদিকে একদম টাইট ফিট।
তাও এই কন্ডিশনে দুটো বট টায়ার ব্র্যান্ড নিউ।
একদম একদম একদম। এখানে আছে বিএস ফোর এর সিবি শাইন হিট মডেল, দু হাজার উনিশের মডেল আছে। এটাও খুব গুড কন্ডিশনের গাড়ি আছে, পিছনের টায়ারটা একদম ব্র্যান্ড নিউ টায়ার আছে, গাড়ি বলার কিচ্ছু নেই, একদম ওকে গাড়ি আছে। দাম রেখেছি ষাট হাজার টাকা, কিন্তু ষাট নয়, পঞ্চান্ন নয়, তিপ্পান্ন নয়, বান্ন, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ
মাত্র সিবি শাইন হিট মডেল পঞ্চাশ হাজার টাকায়, মাইলেজ পঞ্চান্নর প্লাস,
পঞ্চাশ হাজার টাকায়। আর কত গাড়ি এটা?
দু হাজার উনিশের মডেল, সমস্ত পেপারস আপডেট।
বিএস ফোর এর লাস্ট গাড়ি।
একদম একদম। আচ্ছা এইদিকে দেখেন হিরো গ্ল্যামার এফআই মডেল, দু হাজার সতেরোর মডেল আছে, খুব গুড কন্ডিশনের গাড়ি আছে, কোনো রকমের কাজ নেই, সময় সংক্ষেপ এর জন্যে শর্টকাটে বলে দিচ্ছি।
নেক্সট গাড়ি
পেপারস দিক দিয়ে নিশ্চিন্তা, দাম রেখেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হিরো গ্ল্যামার, পঁয়তাল্লিশও নেবো না, শুধুমাত্র চল্লিশে দিয়ে দেবো, মাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশে দিয়ে দেবে, চল্লিশ হাজার টাকায় গ্লামার।
আচ্ছা Hero Honda Dio, Honda Dio, হ্যাঁ
Dream Yoga, হ্যাঁ ড্রিম ইয়োগা।
হ্যাঁ হ্যাঁ, খুব মাইলেজ, খুব মাইলেজ এবং টায়ার ফায়ার সর্বদিক দিয়ে একদম দুখানা টায়ার একদম ব্র্যান্ড নিউ। খুব গাড়িগুলো কি কাস্টমারদের খুব পছন্দের গাড়ি ছিল, মানে গাড়ি চালাবে তেল ভরলে মনে থাকবে না। দাম রেখেছি মাত্র পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ নয়, চল্লিশ নয়, মাত্র শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায় হন্ডা ড্রিম।
কবে তেল মেরেছে? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকায় হন্ডা ড্রিম ইয়োগা, মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড।
তিন বছর পরে ফের বিক্রি হবে পঁচিশ হাজার টাকায়,
তিন বছর চালিয়ে নেবে।
হ্যাঁ ফের চালিয়ে পঁচিশ হাজার টাকা বিক্রি হবে, কোনো অসুবিধে নেই।
আবার এখানে এক্সচেঞ্জ করতে পারে তো, কিন্তু যেমন পেপার দিচ্ছে তেমন পেপার রাখতে হবে।
হ্যাঁ পেপারসের দিক দিয়ে নিশ্চিন্ত। এখানে হিরো গ্ল্যামার আঠারোর মডেল আছে, বিএস ফোরের গাড়ি, সামনে সামনে টায়ার একদম ব্র্যান্ড নিউ, রেড কালারের গাড়ি দেখতেই পাচ্ছেন।
আর চাকা দেখো সামনে
সেলফ থেকে শুরু করে সর্বদিকে গাড়িটা ওকে আছে। দাম রেখেছি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ আজকে লাগবে না, পঁয়তাল্লিশও লাগবে না, মাত্র কত তেতাল্লিশ হাজার টাকায়।
ফর্টি থ্রি,
চলো শাহরুল ভাই চ্যালেঞ্জে গেলে বিয়াল্লিশ হাজার টাকা হয়ে যাবে।
বিয়াল্লিশ,
আঠারোর গাড়ি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়,
পঁয়তাল্লিশ নয় পঞ্চাশ নয়, আজকে মাত্র বিয়াল্লিশে।
শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকা রেড কালারের গাড়ি।
আজকে বিয়াল্লিশ হাজার টাকায় আঠেরো গ্লামার দেওয়া হচ্ছে।
আর S S automobile,
আসতে হবে কোথায়? S S অটোমোবাইলসে। আর এসে বলতে হবে শাহরুখ ভাইয়ের ভিডিও দেখে এসেছি।
একদম একদম একদম। এখানে আইস্মার্ট, আইস্মার্ট দু হাজার সতেরোর গাড়ি আছে, বিএস ফোরের গাড়ি, খুব ফ্রেশ গাড়ি, ফুল ফিট গাড়ি।
তারপর আইসমার্ট একশো দশ সিসির গাড়ি,
হ্যাঁ মাইলেজের দিক থেকে রাজা। দাম রেখেছি পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু পঁয়তাল্লিশ নয়, চল্লিশে নয়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
সতেরো গাড়ি, থার্টি ফাইভ,
যেটা বলছি ওটাই পাবে, কিন্তু শাহরুল ভাইয়ের নাম করে আসতে হবে এবং ভিডিও থেকে আসছি বলতে হবে।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আইসমার্ট।
হয়তো কমেন্টে লিখবেন দাদা ভিডিও থেকে গিয়েছি আর জায়গায় যাওয়ার পর দাম বেরিয়েছে, এটা নয়, আপনাকে পরিচয় দিতে হবে আপনি কার ফলোয়ার।
অবশ্যই, কারণ এটা সেকেন্ড হ্যান্ড জিনিস, সবার কাছে একদম হয় না, লোকাল কাস্টমাররা বার্গেনিং করে,
একদম একদম একদম। কিন্তু আপনি ভিডিওতে গেলে আপনার সাথে কোনো মার্কেটিং হবে না, যেটা বলছি ওটাতে দিয়ে দেওয়া হবে।
ওটাই দেওয়া হবে। প্রয়োজনে ভিডিওটা চালিয়েও দেখাতে পারো, সমস্যা নেই।
একদম একদম। এখানে আছে মহিন্দ্রা, মহিন্দ্রা খুব সুন্দর একটা গাড়ি আছে, এই গাড়িটা আমি মাত্র দিয়ে দেবো পঁয়ত্রিশ নয়, তিরিশও নয়, মাত্র পঁচিশ হাজার।
মাহিন্দ্রা পঁচিশ হাজার, বাইশ হাজার,
চলো বাইশ হাজার টাকায় দিয়ে দেবো। চলো ফুল একদম রাউন্ড ফিগার মাত্র টোয়েন্টি থাউজেন্ড, কুড়ি হাজার টাকায় মহিন্দ্রা।
কুড়ি হাজার। কি বলছো, কুড়ি হাজার টাকায় মহিন্দ্রার গাড়ি?
একদম একদম একদম
মহিন্দ্রার গাড়ি মাত্র কুড়ি হাজার টাকায়।
গরিবের বন্ধু হয়ে যাবে,
তেল সার্ভিসও মোটামুটি ভালোই।
একদম পঞ্চাশ মাইলেজ পাবে। এদিকে আছে বিএস ফোর এর R T R two hundred, R T R four B, দু হাজার সতেরোর model আছে, দাম রেখেছি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
Two hundred R T R four B two hundred C C,
পিছনের টায়ারটা দেখতে পাচ্ছ, ডবল ডিসের গাড়ি আছে, কিন্তু পঁয়তাল্লিশ নেবো না, বিয়াল্লিশ নেবো না, মাত্র চল্লিশ হাজার টাকায় নেবো।
চল্লিশ হাজার টাকায় R T R four B two hundred C C,
চল্লিশ হাজার, একদম একদম। গাড়ি চালাবে আর মজা লাগবে, সাউন্ড শুনলে দিল খুশ হয়ে যাবে।
দুশো সিসির গাড়ি মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকায়।
এরপর কি আছে দাদা?
রোডের রাজা, গাড়ি চালালে লাগবে মজা, বুঝলে ভাই? যেমন কালার তেমন টাইট তেমন ফুল, মানে ফুল গুড ফুল ফিট গাড়ি আছে। ইঞ্জিন সাউন্ড একদম মানে মানে মনকে খুশ করে দেবে, যতবার টেস্ট ড্রাইভ করবে ততবার চালানোর মহব্বত বেড়ে যাবে। দাম রেখেছি মাত্র কত? পঞ্চান্ন হাজার টাকায়, সতেরোর গাড়ি, কিন্তু সতেরো একদম ডিসেম্বরে, আঠারো মডেল বললেই চলে, বিএস ফোরের গাড়ি।
সতেরো গাড়ি
তো আজকের পঞ্চান্ন তো নেবো না, মাত্র নেবো কত?
কত?
ফিফটি থাউজেন্ড, মাত্র পঞ্চান্ন, একদম।
পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকায় পালসার টু টোয়েন্টি। আর কন্ডিশন দেখতেই পাচ্ছ, চোখের সামনেই রয়েছে, কি রয়েছে।
আজকের কাউন্টার হবে খালি, আবার আসবে নতুন গাড়ি,
কাউন্টার হবে খালি, আসবে নতুন গাড়ি।
আবার আবার আসো, এদিকে আসো, ঝপঝপ এসো।
ওরপর কি আছে?
কেটিএম, হ্যাঁ
কেটিএম, কেটিএম আরসি একশো পঁচিশ,
একশো পঁচিশ অরেঞ্জ কালার আছে, দু হাজার একুশের ডিসেম্বরের গাড়ি আছে, চব্বিশ তারিখের গাড়ি আছে, মাত্র বাইশের গাড়ি আছে, একদম ফুল ফিট গাড়ি আছে, double A B S, double disc, paper complete, রিফাইন্যান্সের ব্যবস্থা আছে।
বিএস সিক্স মডেল,
দাম রেখেছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু আজকের এক লক্ষ পঁয়তাল্লিশ লাগবে না, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক দু হাজার বাইশের মডেল আছে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। বাইশের গাড়ি না একুশ? বাইশের মডেল আছে, বিএস সিক্স এর একশো পঁচিশ, মানে এটা একদম এই ভাইজারের লাস্ট গাড়ি, এরপর নতুন ভাইজার বের হয়েছে।
একদম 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 একদম।
আচ্ছা, ফাইন্যান্স কত কিলোমিটার হবে শোরুম থেকে কত কিলোমিটার পর্যন্ত
আমার কাউন্টার থেকে পঞ্চাশ কিলোমিটার এরিয়ার মধ্যে কাস্টমারের সিবিল ভালো থাকতে হবে, এবং সিবিল ভালো থাকলে নিশ্চিন্তে সে পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
ফাইন্যান্স হয়ে যাবে?
একদম একদম। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট লাগবে, ফিফটি পার্সেন্ট ফোরটি
আর দু হাজার দু হাজার সতেরো না আঠেরো গাড়ির ওপরে হয়, তাই না? দু হাজার সতেরো না আঠেরোর ওপরে হবে, অসুবিধা নেই।
চোদ্দো পনেরো ষোলো সব গাড়ি হবে, কোনো অসুবিধা নেই, হবে। ষাট হাজার টাকার উপরে দাম হলে করে দেওয়া হবে। টু টোয়েন্টি,
এরপর কি আছে? ও, এ তো brand new two twenty,
এটাও রোডে রাজা, লাগা চালালে লাগবে আরো মজা। খুব সুন্দর গাড়ি, কি বলবো, এত সুন্দর ফ্রেশ গাড়ি আছে, দুখানা টায়ার ওকে আছে, ডবল ডিসের গাড়ি, ডবল এবিএস আছে, হ্যাঁ সমস্ত পেপারস আপডেট আছে, একদম full fit গাড়ি আছে, একটা কালারে একটা ক্র্যাচ নেই, একদম।
double A B S, dual channel A B S, একটা সিঙ্গেল দাগ নেই। দেখো,
টু টোয়েন্টি বিএস সিক্স এর নিউ মডেলের করা আছে, মডিফাই করা আছে গাড়ি, একদম একদম।
ও আচ্ছা, এটা মডিফাই করা আছে, আমি তো ধরতে পারলাম না ফার্স্ট।
পিছনের টায়ারটাও দেখিয়ে দাও, একদম একদম সেরকম করানো আছে।
যত সাজাবে তত ভালো লাগবে। এতে সাজানো আছে, টায়ারটাও দেখতে পাচ্ছ একদম পুরো ফিট গাড়ি আছে। দাম রেখেছি পঁচাত্তর হাজার টাকায়, কিন্তু আজকের পঁচাত্তর লাগে না, সত্তরও লাগবে না, মাত্র কত সিক্সটি ফাইভ থাউজেন্ডে।
পঁয়ষট্টি হাজার।
কিন্তু আপনাকে শাহরুখ ভাই শাহরুখ ভাইয়ের নাম করে আসতে হবে।
নাহলে দাম বেশি বললে কোনো কারণ, এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি।
পরিচয় দিলে গাড়ি ওই দামে আপনি পাবেন, পরিচয় আপনাকে দিতে হবে।
সিক্সটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছ রোড কিং, কন্ডিশন দেখতেই পাচ্ছ চোখের সামনেই রয়েছে।
দু বছর ইউজ করবে আবার ফিফটি থাউজেন্ডে বেচতে পারবে।
পঞ্চাশ হাজার টাকায়, মানে দাম উঠে আসবে আর কি।
একদম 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 একদম
এরপর
ব্যবহার করলেও লস হবে না, টাকা অ্যাকাউন্টে মানে জমা থাকবে। আচ্ছা এদিকে আছে পালসার একশো পঁচিশ, খুব সুন্দর গাড়ি আছে, একদম নিউ মডেলে আছে, দুটো খানা টায়ার ওকে আছে, একদম গুড কন্ডিশনের গাড়ি আছে।
নিউ মডেল,
এটাও মডিফাই করা আছে, একদম নিউ মডেল লেটেস্ট মডেল করা আছে। দু হাজার বাইশের এন্ডের গাড়ি, বয়স খুবই কম, হ্যাঁ বাইশের গাড়ি, নাম্বার পেপার পুরো কমপ্লিট, রিফাইন্যান্স হয়ে রিফাইন্যান্সও হয়ে যাবে।
বাইশের এন্ড গাড়ি,
আশি হাজার দাম রেখেছি, আশি লাগবে না, পঁচাত্তরও লাগবে না, মাত্র কত সেভেন্টি টু থাউজেন্ডে হয়ে যাবে, মাত্র বাহাত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকায়, বাহাত্তর, সেভেন্টি টু, সেভেন্টি টু থাউজেন্ডে বাইশের পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ।
যতবার চালাবে ততবার মজা লাগবে, এত স্মুথ গাড়ি। পালসারের এই মডেলটা খুব অ্যাভেলেবেল চাহিদা, যার পছন্দ আছে আগে তাড়াতাড়ি বুকিং করুন।
আচ্ছা দাদা, এস এস অটোমোবাইলসের পেপার সব জেনুইন তো?
পেপার যদি ওকে না থাকে আপনি গাড়ি এসে শোরুমে ফিরে ফেলে দিয়ে যাবেন। নাম ট্রান্সফার যদি না করতে পারি আপনি আমাকে ফাইন করবেন, এত বড় কথা বললাম। দ্বিতীয়ত আমাদের একদিনের নাম ট্রান্সফারের ব্যবস্থা আছে। তিন নম্বর হলো বুকিংয়ের ব্যবস্থা আছে। আর চতুর্থ নম্বর হলো আপনি যদি ফিফটি পার্সেন্ট বুকিং করেন আপনার বাড়িতে গাড়ি ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, যে চলে যাওয়ার পরে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারেন।
বাকি টাকা পেমেন্ট করতে পারবে।
এবং আপনি গাড়ি নেওয়ার আগে মিস্ত্রি দেখিয়ে টেস্ট ড্রাইভ করে নিতে পারেন, কিংবা কাউন্টারে আসবেন টেস্ট ড্রাইভ করবেন, গাড়ি ভালো লাগলে নেবেন, না লাগলে কোনো ব্যাপার না, আপনাকে উল্টে গাড়ি খরচা দিয়ে দেওয়া হবে।
আর গাড়ি কিনতে এলে কি কি পেপার লাগবে যারা ক্যাশে নেবে?
আপনার K Y C, Aadhaar card, I card, দু কপি হাফ ফটো আর এক কপি। আচ্ছা এটা আছে এফজেড এক্স, এটা আছে এফজেড ভার্সন থ্রি, এটার দাম রেখেছি সত্তর হাজার টাকায়, কিন্তু সত্তর লাগবে না, পঁয়ষট্টিতেও লাগবে না, মাত্র সিক্সটি টু থাউজেন্ড হয়ে যাবে, সিক্সটি টু, বাষট্টি হাজার।
ওরপর কি গাড়ি আছে? এবিএস মডেল সিক্সটি টু, কত? কুড়ির গাড়ি, উনিশের শেষের, উনিশের শেষের গাড়ি, বিএস ফোর মডেল।
দু হাজার কুড়ি নয়, উনিশের শেষের দিকে গাড়ি। হুম হুম এদিকে আছে জিক্সার এস এম মডেল, খুব ফ্রেশ গাড়ি আছে, বলার কিচ্ছু নেই, পিছনের টায়ারটা একদম নিউ আছে।
ওরপর
এই গাড়িটার দাম রেখেছি ষাট হাজার টাকা, ষাট লাগবে না, পঞ্চান্ন লাগবে, মাত্র পঞ্চাশ হাজার টাকায়, ফিফটি থাউজেন্ড, মাত্র পঞ্চাশ।
কত? পঞ্চাশ,
জি জিক্সার এস এম মডেল মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা জিক্সার ভাইজার মডেল।
রোডের রাজা, রোডের রাজা প্ল্যাটিনা।
এটা কি আছে? মানে মাইলেজের রাজা,
হ্যাঁ মনে হবে যে আপনি পানি কিনে খান না, পানির দামে ওরকম তেল ভরলে মনে থাকবে না।
যে কবে তেল মেরেছে,
পাঁচশো টাকা তেল ভরলে এক মাস এক মাস অ্যাভেলেবেল কম চালালে এক মাস কেটে যাবে, আর পাঁচশো টাকা তেল কন্টিনিউ চালালে এক এক সপ্তাহ চলবে কন্টিনিউ। খুব সার্ভিস, মানে সত্তর পঁয়ষট্টি প্লাস মাইলেজ, ওয়ান একশো সিসির গাড়ি আছে, দুখানা টায়ার ওকে আছে, গাড়িটা ওয়াশিং হয়নি, ওয়াশিং করে দেওয়া হবে।
এখনো সবে এসছে, ওয়াশিং হয়নি।
দাম রেখেছি চল্লিশ হাজার টাকা, কিন্তু চল্লিশে নেবো না, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে যাবে।
পঁয়ত্রিশ হাজার।
মানুষের একটা জনপ্রিয় গাড়ি, সবার খুব ফেভারিট গাড়ি এসপি শাইন, যেখান থেকে উঠেছে মানুষের চমকে দিয়েছে, সবার মনে একটা ভালোবাসা জন্ম নিয়েছে এসপি শাইন। এটা অনেক জায়গায় দাম পাবেন, আপনি সত্তরের নিচে পাবেন না। বিএস সিক্স এর সমস্ত পেপার আপডেট, আমি সত্তরেও দেবো না, আটষট্টিতেও দেবো না, মাত্র দেবো নো মার্কেটিং নো ডিসকাউন্ট, মাত্র ছেষট্টি হাজার।
ছেষট্টি,
গাড়ি দেখছো ঝলঝল করছে, ঝল ঝকমক করছে, মাত্র ছেষট্টি হাজার টাকায়।
ছেষট্টি হাজার, Sixty three. কত গাড়ি?
সিক্সটি Six six
Sixty six, sixty six. কত গাড়ি?
দু হাজার কুড়ির শেষের দিকে গাড়ি আছে।
কুড়ির শেষের গাড়ি, সিক্সটি সিক্স থাউজেন্ড মানে ছষট্টি হাজার।
একদম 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 একদম।
এরপর স্কুটির কালেকশন দেখবো আমরা। ফার্স্ট গাড়ি কি রয়েছে? স্কুটি
প্রত্যেকটা গাড়ি নিউ কন্ডিশন, দু হাজার একুশ বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, একদম একমাত্র এগারো হাজার চলা, দোকানের টায়ার একদম নিউ, মাইলেজও খুব ভালো, লেডিস জেন্টস সবাই চালাতে পারে।
সব নিউ কন্ডিশনে,
বিএস সিক্সের গাড়ি, সেন্সার আছে, গাড়ির মধ্যে অনেক কিছু অপশান আছে, কালারটাও খুব ফেভারিট কালার। দাম রেখেছি সত্তর হাজার টাকা, কিন্তু সত্তর লাগবে না, পঁয়ষট্টিও লাগবে না, মাত্র ষাট হাজার টাকায়, অনলি ষাট হাজার টাকা, এগারো হাজার চলে মাত্র ষাট হাজার টাকা ডিসকাউন্ট।
অনলি ষাট হাজার টাকায়। গ্রাজিয়া ডিস মডেল কিন্তু এটা বিএস সিক্স এর গাড়ি।
হ্যাঁ গ্রাজিয়া, একদম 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 বাইশের বাইশের দিকেই গাড়ি আর কি, এদিকে।
কত? বাইশের গাড়ি, একুশে শেষ কিংবা বাইশে।
হ্যাঁ হ্যাঁ।
নেক্সট গাড়ি
নেক্সট আছে দু হাজার বাইশের এন্ডের গাড়ি, এক বছর চার মাস বয়স, মাত্র অল্প চলা আছে, সেলফ থেকে শুরু করে সর্বদিকে ওকে, শুধু লুপিং গ্লাসটা নেই বললে দিয়ে দেওয়া হবে।
এনটর্ক রেড রেস এডিশন
L E D light, L E D light, L E D version আছে, আর অ্যান্টকের একদম টপ মডেলের গাড়ি আছে, দুখানাই টপ মডেল আছে, যেটা ইচ্ছে নিতে পারেন। দুটোই বাইশের গাড়ি, দাম রেখেছি পঁচাত্তর করে, কিন্তু পঁচাত্তর হবে না, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র কত সত্তর হাজার।
সত্তর,
কিন্তু আজকের যদি কাস্টমার নো মানে মার্কেটিং না করে তাহলে তার জন্য শুধুমাত্র সিক্সটি ফাইভ হয়ে যাবে, পঁয়ষট্টি হাজার টাকা, দু হাজার বাইশের করে গাড়ি আছে।
পঁয়ষট্টি করে বাইশের গাড়ি। এটা রেস এডিশন আছে আর এটা সুপার স্কট এডিশন।
হ্যাঁ একদম একদম, যে কোনো একশো পঁচিশ সিসি বাইককে হার মানিয়ে দেয় এবং সংক্ষেপ সময়ে, হ্যাঁ সংক্ষেপ সময়ে কাজে আগে বাড়ায়, কিন্তু ড্রাইভার যদি ভালো থাকে।
হ্যাঁ, খুব খুব পাওয়ার। এটা থ্রি ভ্যালভের গাড়ি আছে, এটা রেস এডিশন, ওটা সুপার স্কট এডিশন।
একদম একদম।
টিভিএস এনটর্ক, দুটোই বাইশের গাড়ি বললো। নেক্সট
এখানে আছে ডিস্টিনি, হিরো ডিস্টিনি রেড কালারের গাড়ি আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে, যেটা অন্য কেউ দিতে পারবে না। দু হাজার কুড়ির গাড়ি আছে, কত দাম হতে পারে?
কত?
পঞ্চাশ পঞ্চান্ন, আজকে তাও লাগবে না, পঁয়তাল্লিশ হাজার টাকায়। চলো আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিয়াল্লিশ।
পঁয়তাল্লিশ, বিএস সিক্স এর গাড়ি, বিএস সিক্স এর গাড়ি
যদি এস এস অটোমোবাইলে খাস করে বলে আমি বন্ধু আপনার দোকান থেকে গাড়ি কিনবো, তার জন্য চল্লিশ হাজার টাকা থাকবে, মাত্র চল্লিশ হাজার টাকা নেওয়া হবে, আর গাড়িটাকে গিফট হিসেবে দেওয়া হবে।
চল্লিশ, চল্লিশ হাজার টাকায় বিএস সিক্স এর গাড়ি।
একদম বিএস সিক্স এর গাড়ি, পেপারস কমপ্লিট।
এদিকে এসো, বিএস ফোরের গাড়ি, এটাও ডিজিটাল মিটার আছে।
ডিও ডিএক্স
হ্যাঁ, ডিও ডিএক্স বিএস ফোরের গাড়ি, কালারও যেমন দেখতে পাচ্ছেন পুরো ফুল ফিট গাড়ি, সার্ভিসও খুব ভালো আছে এবং এটা লেডিসদের পক্ষে খুব একটা জনপ্রিয় গাড়ি। আর যত মানে গাড়ি চালালেই ভালো লাগবে আশা করছি। গাড়িটা যা কন্ডিশন আছে, আমি নিজেই ইউজ করেছি। দাম রেখেছি পঞ্চান্ন হাজার টাকায়, কিন্তু পঞ্চান্ন নয় পঞ্চাশে দিয়ে দেবো। আর যদি বুকিং করে তার জন্য দু হাজার টাকা ডিসকাউন্টে দিয়ে দেবো, মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
কত? আটচল্লিশ, ফর্টি এইট থাউজেন্ডে ডিও ডিএক্স ডিজিটাল মিটারের গাড়ি আছে কিন্তু। হ্যাঁ,
যদি গাড়ি কিনতে চাও এস এস অটোমোবাইলে তাড়াতাড়ি এসো, যদি চাও ভালো গাড়ি এস এস অটোমোবাইলে এসো তাড়াতাড়ি। ঠিকানা হলো জয়নগর মথুরাপুর, জয়নগর বিখ্যাত স্টেশন। শিয়ালদা থেকে এলে মাত্র দেড় ঘন্টা। লক্ষ্মীকান্তপুর নামখানার ওই পার দিয়ে যারা আসবে ওখান থেকে সবাই জানে। যারা কাকদি, যারা আপনার ঘটকপুকুর, ক্যানিং, ভাঙড় ওই দিক দিয়ে আসবেন বারুইপুর হয়ে আসতে পারেন। যারা ডায়মন্ড থেকে আসবেন মাত্র কুড়ি মিনিট সময় লাগবে। আর বাকি লোকেশান দেয়া চাইলে লোকেশান দেওয়ার ব্যবস্থা আছে, কিন্তু ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, ডিসপ্লেতে নাম্বার অবশ্যই কল করুন। এখনও বাকি আছে, আপনারা দেখতে থাকুন। ফোর হুইলার
এটা কি আছে দাদা?
গাড়ি দেখলে চোখে ধাঁধা এসে যাবে, এত সুন্দর ফেভারিট। একটা ক্র্যাচ নেই, একটা করে ক্র্যাচ থাকলে এক হাজার টাকাও ডিসকাউন্ট। আর এটা আমাদের নিজেরই বাড়ির গাড়ি, আমার ভাইয়েরই গাড়ি, শুধু প্রয়োজনের মাধ্যমে বিক্রি করে দেওয়া হচ্ছে। এটা বয়স্ক লেডিস জেন্টস সবাই ইউজ করতে পারবে। এটা অটো গিয়ার আছে, ডিজায়ার।
আচ্ছা, এটাতে আবার চাবি লাগে না, সুইচে।
হ্যাঁ একদম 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 একদম
ডিজায়ার মডেল আছে, সুজুকি ডিজায়ার Z D I plus.
হ্যাঁ একদম একদম। গাড়িটা একদম নিউ কন্ডিশন আছে, অল্প অল্প চলা।
আচ্ছা, ভেতরে কন্ডিশন দেখাবো তোমাদেরকে।
গাড়িটা দেখিয়ে দাও ভালো করে। ওখানে ডিসপ্লে আছে, ব্যাকলাইট, ব্যাক ক্যামেরা আছে, হ্যাঁ বড় ফুল ডিসপ্লে আছে, আর সব কিছু অপশান দেখতেই পাচ্ছেন। বাকিটা ফোন করলে সেটাও জানেন।
আচ্ছা, পাওয়ার উইন্ডো আছে দেখো,
একদম একদম একদম। আর এই এটা ডিজায়ারের সবচেয়ে টপ মডেল, এবং চারখানা এয়ার ব্যাগ আছে, এবং কোম্পানি ফিটিং, এটা কোম্পানি শুরুয়াত থেকে আছে।
অরিজিনাল প্রিন্টের গাড়ি,
একদম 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 অরিজিনালি প্রিন্টের এই গাড়ি আছে।
চারখানা এয়ার ব্যাগ আছে কিন্তু, এয়ার ব্যাগ সিস্টেম।
হ্যাঁ একদম একদম।
আর এটা ডিজেলের গাড়ি, ডিজায়ারের ডিজেল গাড়ি খুব কম পাওয়া যায়,
কম পাওয়া যায়, পাওয়া যায় না, অ্যাভেলেবেল পাওয়া যায় না, সেকেন্ড হ্যান্ড চাইলেও পাবেন না। মাইলেজও খুব ভালো আছে।
টপ মডেল একদম।
হ্যাঁ হ্যাঁ, এখানে সুইচ সিস্টেমে এখানে লুপিং গ্লাসটাকেও আপ ডাউন করা যায়।
ওয়াও, দারুণ সিস্টেম আছে।
হ্যাঁ ঠিক আছে, একদম একদম একদম।
আর চাকার কন্ডিশন দেখতে পাচ্ছ, হুইলস গুলো দারুণ।
চার, হ্যাঁ চারখানা টায়ারও একদম নিউ আছে।
কতর গাড়ি এটা?
দু হাজার ওই উনিশ কুড়ির দিকেই গাড়ি আছে।
উনিশের লাস্টের দিকে।
একদম একদম। দাম রাখা আছে মাত্র ছ লক্ষ টাকা। এবার ডিসকাউন্ট আছে, যদি কাস্টমার ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে ফোন করবে, আসতে চাই কিছু ডিসকাউন্ট করে কম বেশি করে আন্ডারস্ট্যান্ডিং করে দেওয়া হবে, কোনো ব্যাপার।
আচ্ছা, এটার সাথে কি ফাইন্যান্স করতে পারবে?
একটা রিফাইন্যান্সেরও ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই, হয়ে যাবে।
ফাইন্যান্স হয়ে যাবে।
একদম একদম।
তাহলে ছ লক্ষ টাকা দাম আছে, যদি শাহরুল ভাইয়ের নাম করে আসে একটু ডিসকাউন্ট হবে, যেহেতু ফোর হুইলার।
আর ক্যাশে পারচেস করলে একটু মানে ক্যাশে পারচেস করলে একটু কম বেশি করে আন্ডারস্ট্যান্ডিং করে দেওয়া হবে, কিন্তু রিফাইন্যান্স করলে বেশি যাবে, ওর সঙ্গে এক্সট্রা চলে যাবে।
অবশ্যই দাদা।
ওখানে ছিল হোয়াইট ডিজায়ার, এখানে আছে হুন্ডাই ম্যাট রেড কালারের সঙ্গে I twenty, একদম টপ গাড়ি, মানুষের একটা জনপ্রিয় গাড়ি।
I twenty,
এই গাড়িটা মার্কেটে খুব অ্যাভেলেবেল, এসপি শাইন যেন টু হুইলারের মতো, তো এটা ওরকম খুব সবার একটা পছন্দের গাড়ি, মানে একদম রাজা গাড়ি বললেই চলে, অ্যাভেলেবেল মানে মিডিয়াম মানুষের পন্থার গাড়িতে।
হ্যাঁ
গাড়িটাও খুব সুন্দর ফেভারিট গাড়ি আছে। ভিতরের অপশানগুলো দেখিয়ে দাও, এই আছে এটা সব দেখো।
দেখো ওয়াও, অনেক কিছু মডিফাই আছে। আর সিটটা তো খুব ভালো লাগছে, কালারের সাথে, গাড়ির কালারের সাথে ম্যাচ করে গিয়েছে। A C, power window, power steering, দারুণ গাড়ি।
গাড়িতে এসি টেসি সব দিক দিয়ে আছে, কোনো অসুবিধা নেই। এখানে মডিফাই করা আছে, লুকিং গ্লাস থেকে শুরু করে সর্বদিক দিয়ে। আর গাড়ি চালালে মনে হবে একদম নতুন গাড়ি চালাচ্ছি, একদম নতুন গাড়ির মতো একদম। যদি কোনো মিস্ত্রি এসে নতুন গাড়ি আর এই গাড়ি যদি ফারাক দেখাতে পারে, তার জন্য একটা বড় গিফট থাকবে, মানে একদম পুরো ফ্রি গাড়ি। সাউন্ড মানে স্টার্টে থাকলে সাউন্ড হচ্ছে মনে হয় মানে বোঝাই যাবে না, একদম নো সাউন্ড, গাড়ি চলে কোনো নো সাউন্ড নেই। এটাও দাম রাখা হয়েছে ছ লক্ষ টাকা, দু হাজার কুড়ির গাড়ি আছে, বিএস সিক্স এর এবিএস মডেল, সেন্সার আছে গাড়ির মধ্যে আর কি। এই গাড়িটাও সর্বদিকে একদম গুড কন্ডিশন আছে, পুরো টাইট ফিট গাড়ি আছে, টায়ারগুলো একদম ওকে আছে, একদম টায়ার একটা দুর্বল ছিল, আমি নিজে এমআরএফ টায়ার লাগিয়ে দিয়েছি। দাম রাখা হয়েছে এটাও ছ লক্ষ টাকা। এটাও ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, যদি লাগে একটু ডিসকাউন্ট করে করে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। যে যেটা করলে
তাহলে আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। ফোর হুইলারের দামগুলো কিন্তু ফিক্স না গাইস, তোমরা এসো আরো একটু ডিসকাউন্ট হয়ে যাবে।
কমেন্টে লেখার আগে ডিসপ্লেতে নাম্বারে আছে, আপনি অবশ্যই ফোন করবেন, ফোন করলে বাকিটা বলে দেওয়া হবে। আর বাকি অন্য গাড়ি যদি লাগে ফোনের মাধ্যমে জানালে সেটাও আমাদের ব্যবস্থা করে দেওয়ার ব্যবস্থা আছে।
তাহলে আজকে আমরা ভিডিও এই পর্যন্ত এন্ড করছি।
একদম একদম।
ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।